নমস্কার বন্ধুরা, Jayas Kitchen-এ আপনাদের জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকের আমি আবারও চলে এসেছি দারুণ স্বাদের একটা মাটনের রেসিপি নিয়ে। খেতে দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। এইভাবে বাড়িতে একবার বানিয়ে দুপুরবেলায় গরম গরম ভাতের সঙ্গে খান, দারুণ লাগবে। আবার রাত্রিবেলা রুটি, পরোটা, লুচি, নান আর রুমালি রুটির সঙ্গেও খেতে দারুণ লাগবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি পাঁচশো গ্রামের মতো মাটন নিয়ে নিয়েছি। মাটনটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটা চুবড়িতে জল ঝরিয়ে নিয়েছি। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে আলুটা আগে থাকতেই ভেজে নিয়েছিলাম, যেহেতু মটনের আলু একটু বড় বড়ই পিস রেখেছি। এই আলু ভাজার তেলেতেই আমি পেঁয়াজগুলো ভেজে নেব। এখানে আমি বড় সাইজের দুটো পেঁয়াজ একদম সরু সরু করে ঝিরিঝিরি করে কেটে রেখেছিলাম, সেটা তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা বেশ লালচে করে ভেজে নিয়েছি। এবারে আমি দিয়ে দেব আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা একসঙ্গে পেস্ট করে রেখে দিয়েছিলাম। এখানে বারো থেকে তেরোটা রসুনের কোয়া আর বেশ পরিমাণ মতো আদা আর ছ থেকে সাতটা কাঁচা লঙ্কা, মানে ঝাল কাঁচা লঙ্কা ভালো করে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে পেঁয়াজের সঙ্গে বেশ করে লাল লাল করে ভেজে নেব। আদা, পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা ভালো করে ভাজাভাজি করে নিয়েছি। এখানে আমি কাঁচা লঙ্কার পরিমাণটা বেশি দিলাম, কারণ রেসিপিটা করতে আমি বেশিরভাগ কাঁচা লঙ্কা দিয়েই করব। এবারে দিয়ে দেব টমেটো কুচি। এখানে বড় সাইজের একটা টমেটো ভালো করে কুচিয়ে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প একটু লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। এবার ভালো করে নাড়াচাড়া করে টমেটোটা গলা অবধি আমি ভাজাভাজি করে নেব। এবারে আমি একটা মশলা বানিয়ে নেব। তার জন্য একটা বাটিতে এখানে নিয়ে নিয়েছি ছোটো চামচের দু চামচ গুঁড়ো হলুদ, ছোটো চামচের এক চামচ গুঁড়ো লঙ্কা, ছোটো চামচের এক চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা কালারের জন্য, আর স্বাদ মতো লবণ। এবার সমস্ত মশলা একটু জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এইভাবে যদি মশলাটা আগে থাকতে বানিয়ে নেওয়া যায় বন্ধুরা, তাহলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়, তলাও ধরে যায় না, আর খেতেও খুব টেস্ট হয়। এদিকে টমেটোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। টমেটোটা প্রায় গলে গলা গলা হয়ে এসেছে। এবারে দিয়ে দিলাম যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব, যতক্ষণ মশলা থেকে তেল ছেড়ে না দিচ্ছে।
মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে আর মশলা থেকে বেশ তেলও ছেড়ে দিয়েছে। এবারে মশলার মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি বন্ধুরা, সেটা আর আপনাদের দেখানো হয়নি। এবার লবণটা দিয়ে ভালো করে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবারে মটনের পিসগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। প্রায় দশ মিনিট ধরে আমি মটনটাকে কষিয়ে নেব চাপা দিয়ে। দশ মিনিট পর ফিরে এলাম, মাটনটা একেবারে ভালো করে কষিয়ে নিয়েছি। আমি একটু রসুন খেতে ভালোবাসি, তাই আমি গোটা গোটা রসুন মানে ছোট গোটা রসুন দুটো দিয়ে দিয়েছি। এবারে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি এখানে গরম জল দিয়েছি, পরিমাণ মতো গরম জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে চাপা দিয়ে মাংস সেদ্ধ হওয়া পর্যন্ত ফুটিয়ে নেব। ঢাকা চাপা দিয়ে প্রায় পনেরো মিনিট আমি মটনটাকে ফুটিয়ে নিয়েছি, প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এবারে আমি দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো। আলুগুলো আমি একটু শেষের দিকেই দিলাম। তো বন্ধুরা, চন্দ্রমুখী আলু তো একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, মানে তাড়াতাড়িই সেদ্ধ হয়ে যায়, ওই জন্য আমি একটু দেরি করেই দিলাম। মানে মাংসটা অর্ধেক হয়ে এসেছে, তারপরে আলুগুলো দিলাম। আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু চাপা দিয়ে আরও দশ মিনিট ফুটিয়ে নেব। দশ মিনিট পর ফিরে এলাম, ঢাকাটা সরিয়ে নিয়েছি। মাটনটাও ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে আর আলুগুলোও খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গিয়েছে। এবারে দিয়ে দেব গুঁড়ো গরম মশলা। এখানে আমি সানরাইজের গরম মশলা ছোটো চামচের হাফ চামচ দিয়ে দিলাম, দিয়ে ফুটিয়ে গুঁড়ো গরম মশলা দিয়ে আমি এক মিনিট ফুটিয়ে নিয়েছি।
নেব।
আমার একদম রেডি হয়ে গিয়েছে মটনের এই রেসিপিটা। তো বন্ধুরা, খুব একেবারে পাতলা ঝোলও করব না, আবার একদম কষা কষাও করব না, একটু গ্রেভি থাকবে। রেসিপিটা কেমন লাগলো আপনাদের? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর বাড়িতে একবার হলেও এইরকমভাবে বানিয়ে দেখবেন। আর কমেন্টে জানাতে ভুলবেন না যেন আপনাদের কেমন লাগলো। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।